আলাইকুম রহমতুল্লাহ শাইখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শাইখ, আমি ঢাকা থেকে বলছি যে আমার বড় আমার বড় ভাই আহ, সে একটু মানে আর্থিক দিক দিয়ে মানে কষ্টে আছে।
বলেন।
তার চার ছেলে মেয়ে। সে যেই যে ফ্ল্যাটে থাকে সেই ফ্ল্যাটটা আমার ছোট দুই ভাই করে দিয়েছে আর কি। আর আমার বড় ভাইয়ের একটা দোকান আছে, দোকান থেকে কিছু ভাড়া পায়, আর বাড়ি ভাড়া থেকে কিছু ভাড়া পায়। তারপর তার সংসারটা চলে না, যেহেতু ছেলে মেয়ে সবাই <clears throat> লেখাপড়া করে, মাসের শেষে তার অনেক কষ্ট হয়ে যায়। তার আনুমানিক মাসিক আয় হয়তো তিরিশ থেকে চল্লিশ হবে হাজার টাকা, কিন্তু সে তার কষ্ট হয়ে যায় চলতে। এমত অবস্থায় কি আমরা কি আমার ভাইকে জাকাতের টাকাটা দেওয়া যাবে?
ভাই যদি সাবালক হয়, মানে স্বয়ং সম্পূর্ণ আলাদা, নাবালক নয়, বুঝতে পারছেন, তাহলে যাকাত দিতে পারবেন, ভাইও দিতে পারবেন, বোনও দিতে পারবেন, কিন্তু তার জন্য তাকে আট শ্রেণীর এক শ্রেণীর আওতাভুক্ত হইতে হবে। তিনি কি ফোকারাদের অন্তর্ভুক্ত পড়ছেন, মিসকিনদের অন্তর্ভুক্ত পড়ছেন? হ্যাঁ, যদি ফোকারা মাসাকিনের অন্তর্ভুক্ত না হন তাহলে জায়েজ হবে না। ইন্নামা সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন, আর তারপরে অন্যান্যগুলো বর্ণনা করেছেন রব্বুল আলামিন। তো এখন ফোকারা মাসাকিন কাকে বলে? মাসে যে খরচটা লাগবে, কি খরচ? দেখেন, লেখাপড়ার খরচ আজকাল কিন্তু আনলিমিটেড খরচ করছে এক শ্রেণীর লোকেরা। খাওয়া দাওয়া তার বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা হয়ে যাবে, হয়তো সংসার সব চলে যাবে, কাপড় চোপড় সব হয়ে যাবে, কিন্তু এক একটা ছেলেকে পড়াচ্ছে মাসে বিশ হাজার করে দিয়ে, তাহলে চার বিশে আশি হাজার তো ওখানেই লাগবে। বলবেন যে সেই জন্য জাকাত খাবেন না। না, জাকাত কেন নেবে তাহলে ক্ষেত্রে? না, এগুলোর জন্য জাকাত নাই। এইটা মৌলিক চাহিদার বিষয় না মানুষের। যেখানে বিকল্প ব্যবস্থা রয়েছে, পাঁচ হাজার টাকা মাসে, সাত হাজার টাকা মাসে খরচ করে একটা ছেলেকে পড়ানো যেতে পারে, একটা মেয়েকে পড়ানো যেতে পারে, সেখানে আমি পঞ্চাশ হাজার টাকা মাসে খরচ করে পড়াবো, আমি বিদেশে পড়াবো আর জাকাত খাবো, এটা কিন্তু জায়েজ নাই। না হলে যিনি জাকাত দিবেন তারও জাকাত আদায় হবে না, যিনি নেবেন তার জন্য হারাম হবে। বুঝতে পেরেছেন? কিন্তু যদি দেখা যায় যে না, মানে জরুরি খরচটা যে পড়ার জন্য লাগছে সেটাই জোটাতে পারছে না, কোন রকম খাওয়া দাওয়া জুটছে, মৌলিক চাহিদাগুলি মানুষের কি? একটা হচ্ছে খাওয়া দাওয়া খরচ, একটা হচ্ছে যদি বাড়ি ভাড়া থাকে তো আপনার ভাড়া, বাসা বাড়ির ভাড়া, চিকিৎসা, বস্ত্র, এগুলো হচ্ছে মানুষের মৌলিক চাহিদা। আর তালিম, শিক্ষার খরচ, শিক্ষার খরচ সরকারি স্কুলে পড়বে, হ্যাঁ, আর প্রাইভেট স্কুলে পড়ে যেগুলো একবারে সর্বনিম্ন খরচে পড়া যেতে পারে, অন্যান্য আশেপাশের লোকেরা সেখানে ছেলে ছেলে মেয়ে পড়াচ্ছে সেখানে পড়াবেন। এই নয় যে জাকাতের টাকা নিয়ে আহ সেই লক্ষ লক্ষ টাকা খরচ করে পড়াবে, এটা জায়েজ নয়। কিন্তু আপনার আত্মীয় হোক আর অনাত্মীয় হোক, জাকাত দেবেন যদি তাদের এই মৌলিক প্রয়োজনগুলিতে অভাব থাকে। যদি একেবারে খুব বেশি অভাব থাকে, সামান্য কিছু আছে অধিকাংশটা নাই, তাহলে তাদেরকে ফোকারা অন্তর্ভুক্ত করা হয়েছে। আর যদি দেখা যায় যে না, তাদের কাছে সেভেন্টি পার্সেন্ট এইটটি পার্সেন্ট আছে কিন্তু টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট নেই, সামান্য কিছু অভাব হয়ে যাচ্ছে, তো ততটা পরিমাণ জাকাত দিতে পারবেন, ততটা জাকাত তারা নিতে পারবেন। তো আপনার ভাইয়ের অবস্থা বুঝে আপনি জাকাত দিতে পারেন যদি জাকাতের হকদার হন, আর তারাও নিতে পারেন যদি জাকাতের হকদার হন। এক একটা ছেলে মেয়ে পড়ানোতে কত খরচ করছে সে, সাধারণ স্কুলগুলিতে পড়ালে কত খরচ, সেই খরচটা দিতে পারবে না, সে খরচটা দিতে পারবে। কিন্তু আপনি চারটা চারটা ছেলে মেয়ের খরচই হচ্ছে পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা, আর তার খাওয়া দাওয়া খরচ হচ্ছে বিশ বিশ হাজার তিরিশ হাজার, না, এইভাবে জাকাত খাওয়া যায় না। এবার এই লোক, এই ধরনের লোককে জাকাত দেওয়া যায় না। বিষয়গুলি বুঝে নিয়ে জাকাত দেবেন, কারণ জাকাত হচ্ছে একটি ইবাদত, যদি কবুল না হয় তো আপনার ইবাদত কবুল হয়নি, ফরজ কবুল হয়নি। আর তারপরে যে যিনি নেবেন তার এটা রেজিকের বিষয়, যদি তিনি হকদার হন তাহলে তার রেজিক হালাল, আর হকদার না হন তো তার রেজিক খারাপ। ফাত্তাকুল্লাহ। সুতরাং জাকাত দাতা এবং জাকাত যিনি গ্রহণ করবেন উভয়ে আল্লাহকে ভয় করুন। বারাকাল্লাহু ফিকুম। যদি হালাল হয় তাহলে নিতে পারেন এবং দিতে পারেন। আল্লাহু আ'লাম।